আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় অনেকেরই বমি হয়। গর্ভাবস্থায় বমি কতটা স্বাভাবিক, কিভাবে সামলাবেন? গর্ভাবস্থার শুরুতেই অনেক মায়ের সবচেয়ে সাধারণ উপসর্গ হলো বমি বা বমি ভাব, যাকে বলা হয় মর্নিং সিকনেস। তবে এটি শুধু সকালেই হয় না, দিনের যে কোনো সময় হতে পারে। কেন বমি হয় চলুন জেনে নেই। এক, হরমোনের পরিবর্তন, বিশেষ করে এইচসিজি বৃদ্ধি। প্রেগনেন্সিতে এইচসিজি বৃদ্ধি পায় এবং বমি বমি ভাব বৃদ্ধি পায়। পেট খালি থাকা, কখনো চিন্তিত হবেন দিনে বারবার বমি হলে। কিছুই খেতে পারছেন না, ওজন খুব কমে যাচ্ছে, পানি শূন্যতার লক্ষণ দেখা দিলে, শুকনো মুখ, প্রস্রাব কম হওয়া, এই কারণগুলোর জন্য বমি বেশি হতে পারে। সমাধান: খালি পেটে না থাকা, বারবার অল্প করে খাওয়া, খাবারে গন্ধ এড়িয়ে চলা। সতর্কতা: গর্ভকালীন অতিরিক্ত বমিকে বলে হাইপারমেসিস গ্র্যাভিডারাম, যা চিকিৎসার দরকার হতে পারে। আপনি একা নন, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মাই এই সমস্যায় পড়েন, কিন্তু যত্ন নিলে এটি সামলানো যায়।